রবের কিংডমে যত দুষ্টু উলামা রয়েছে, উলামা ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। তাওরাতের আইন যারা মানে না তারা কেউ মুমিনদের সাথে না। এই কথাটি Quran এর দৃষ্টিতে আমরা জানবো, তাহলে বুঝতে পারবো তাওরাত কি জিনিস এবং তাওরাতের সাথে যারা নেই, তাওরাতের আইন যারা মানে না তারা কেউ অন্তত রবের কিংডমে মুমিনদের অন্তর্ভুক্ত না। আল্লাহ লিখিত একটি গ্রন্থ নাজিল করেছেন, সেই গ্রন্থের মধ্যে রয়েছে আদেশ সূচক বাক্য, যেগুলি হলো আত-তাওরাত। যত আইন কানুন রয়েছে, আদেশ এবং নিষেধের যত আয়াত রয়েছে, এগুলি হচ্ছে আত-তাওরাত, যাকে ইংরেজিতে বলা হয় দি ল, আইন কানুন, আদেশ নিষেধ। আর এই হুকুমের যে আয়াতগুলি, আদেশের এবং নিষেধের আয়াতগুলি, এগুলি হচ্ছে রবের পক্ষ থেকে নাজিল করা এই যে গ্রন্থটি, এই গ্রন্থের মা বা আসল। 3 নম্বর সূরা আল ইমরান এর 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাত হুন্না উম্মুল কিতাব। তিনি তো তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছেন, তার এক অংশ হচ্ছে আদেশসূচক আয়াতে শামিল, আর তাই হচ্ছে কিতাবের মা, কিতাবের মূল অংশ, হুন্না উম্মুল কিতাব। এখন Quran এর 5 নম্বর সূরা আল মায়েদা 43 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাত ফিহা হুকমুল্লাহ সুম্মা ইয়াতাওয়াল্লাউনা মিন বাদি যালিকা ওয়া মা উলাইকা বিল মুমিনিন। মানুষেরা তোমাকে দিয়ে বিচার করাবে কেমন করে যখন তাদের কাছে আত-তাওরাত তথা বিশেষ আইন বিদ্যমান রয়েছে, আর আত-তাওরাতে আল্লাহ তাআলার হুকুম লেখা রয়েছে, অথচ এর পরেও তো তারা তা থেকে ফিরে যায়, এরা তো মুমিন নয় কিছুতেই। তো তাওরাত হচ্ছে বিশেষ আইনের গ্রন্থ। Quran এর ভিতরে যত বিশেষ আইন রয়েছে, আদেশ নিষেধ রয়েছে, এগুলি আত-তাওরাত। তাই আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ওয়া কাইফা ইউহাকিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাত ফিহা হুকমুল্লাহ, এর ভিতরে হুকমুল্লাহ রয়েছে। আর এই হুকমুল্লাহর ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাত হুন্না উম্মুল কিতাব। হুকমুল্লাহ, মুহকামাত, এই হুকুমের আয়াতগুলি হচ্ছে উম্মুল কিতাব। 3 নম্বর সূরা আল ইমরানের 7 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারলাম। এখন লিখিত একটি গ্রন্থ আল্লাহ নাজিল করেছেন, আল্লাহ নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন। এর বিপরীত অগণিত গ্রন্থ মানুষেরা তৈরি করেছে।
সেগুলিতে কোনো হুকমুল্লাহ নেই। হুকমুল্লাহ রয়েছে এই গ্রন্থের ভিতরে, আর এই হুকমুল্লাহ হচ্ছে আত-তাওরাত। আত-তাওরাত যার ভিতরে আইন রয়েছে, হুকমুল্লাহ রয়েছে, আর এই আত-তাওরাত হচ্ছে আল কিতাবের মা। হুকমুল্লাহ, হুকুমের আয়াতগুলি হচ্ছে আল কিতাবের আসল মূল। এখন যারা আল কিতাবের হুকুমগুলি বাদ দিয়ে মানুষের বানানো হুকুম নিয়ে ফয়সালা করবে তাদেরকে কাফের, ফাসেক এবং জালেম বিচারক বলা হয়েছে। হোক তারা সৌদি আরবের, হোক তারা ইরানের, হোক তারা পাকিস্তানের বিচারক, এমনকি আমাদের দেশেরও। তাদের নাম মুসলমান সুন্নি হোক, মুসলমান শিয়া হোক, মুসলমান সালাফি হোক, আল্লাহ তাআলা এই Quran এর মাধ্যম দিয়ে, এই তাওরাতের মাধ্যম দিয়ে বলে দিয়েছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন ফাউলাইকুমুজ জালিমুন ফাউলাইকুমুল ফাসিকুন। 5 নম্বর সূরা আল মাইদার 44, 45 এবং 47 আয়াতগুলি আমরা দেখে নিতে পারি। এই Quran এর ভিতরে যত হুকুমের আয়াত রয়েছে সেগুলি হচ্ছে আত-তাওরাত, আর আত-তাওরাত হচ্ছে এই লিখিত আল কিতাবের আসল মা। তাই আসুন আমরা সবাই মুসলিম হয়ে তাওরাতের আইন মেনে চলি। যারা মানবে না তারা কেউ অন্তত মুমিনদের সাথে নেই। এটি হচ্ছে রবের ফয়সালা।